আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের আন্টি সম্পূর্ণ ইউনিভার্সিটি দেখলো এবং আজকে তারা কালকে চলে যাবে। সো এই কারণে আমরা সবাই মিলে বের হয়েছি আর ইউনিভার্সিটি আমরা ঘুরে দেখতেছি। আর আন্টি, কীরকম লাগছে আপনার সম্পূর্ণ ইউনিভার্সিটি দেখে?
খুবই ভালো লাগলো আমাকে দেখে।
আপনি হ্যাপি আপনার ছেলে এখানে পড়াশোনা করবে এখন?
হ্যাঁ, পড়াশোনা করবে, আমি খুবই খুশি।
দীপ্ত, কেমন লাগতেছে তোমার ইউনিভার্সিটি দেখে?
ভালো লাগতেছে, অনেক ভালো। ইউনিভার্সিটি অনেক সুন্দর।
পিছনে যে ডিপার্টমেন্ট দেখতেছো এটা কিন্তু তোমার ডিপার্টমেন্ট, সিসি সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্ট এটা।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। অনেক বড় ইউনিভার্সিটিটা, ক্যাম্পাসটা অনেক বড়। আর তোমাকে অনেক ধন্যবাদ এত সাহায্য করার জন্য।
না, এটা সবার জন্যই।
হ্যাঁ, না না, ধন্যবাদ দেওয়া দরকার আর কি। ধন্যবাদ।
আচ্ছা, thank you ভাইয়া।
হ্যাঁ।
সো আঙ্কেল, আপনি তো প্রথমে একবার দেখছেন ইউনিভার্সিটি ঘুরে, সো আজকে আবার ফুল ফ্যামিলি নিয়ে ঘুরে দেখতেছেন, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কি ফ্যামিলি সহকারে?
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম আমি। হ্যাঁ, দেখতেছি, হ্যাঁ। খুব, হ্যাঁ, খুব ভালো লাগতেছে আমাকে। আমার ছেলে এখানে ভর্তি হয়েছে, হ্যাঁ, সাইবার সিকিউরিটি নিয়ে।
তো আপনার ছেলের কাছে কি আশা রাখবেন এখন বলেন?
হ্যাঁ, আমি আশা করি আমার ছেলে ভালো রেজাল্ট করুক এখান থেকে। হ্যাঁ, ভালো একটা জব করতে করতে পারে যেন সে। হ্যাঁ, দেশের বাইরে হোক, এই দেশে হোক, যে দেশে হোক, সে যেতে পারে যেন সে। হ্যাঁ, এটা আশা করতেছি আমি।
ওকে, তো ছোট মিয়া, আপনার কি খবর, কেমন লাগতেছে আপনার বাইরের ইউনিভার্সিটি?
হ্যাঁ, বলো।
ভালো লাগতেছে অনেক।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তো আপনার বাইরের মতো কি এরকম বড় ইউনিভার্সিটি পড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
সো এটা হচ্ছে আন্টি আমাদের Chandigarh University, এটা মেইন ক্যাম্পাস।
হ্যাঁ।
আপনারা যে ক্যাম্পাসে আছেন এটা মেইন ক্যাম্পাস। আর আমরা আছি এখন D8 ব্লকের সামনে, এটা Pharmacy department.
হুম।
আর সামনে যে ডিপার্টমেন্টটা দেখতেছেন ওটা হচ্ছে আপনার সিসি সাইবার সিকিউরিটি বা AIML আর বিটকয়েন, এগুলো হচ্ছে এই পাশে ডিপার্টমেন্টগুলো, ঠিক আছে?
হুম।
আর এখান থেকে আরও হাফ কিলোমিটার মতো আছে ওদিকে আমাদের ইউনিভার্সিটির এরিয়া, ওখানে আবার BBA campus, medical campus, medical hospital ওই সামনে। সো আমাদের হয়তো আপনারা দেখছেন কত দূর আমরা হেঁটে চলে আসছি।
হুম
হুম।
1 নম্বর গেট থেকে আমরা এখন আছি আপনার 4 নম্বর গেটের পাশে। আর সামনে যেটা দেখছেন এটা আমাদের 3 নম্বর গেট।
হুম।
সো আমরাও হেঁটে হেঁটে মানে পুরো হয়রান হয়ে গেছি সবাই।
হুম হুম,
আর এমনিতে আশা করি আন্টিরা যতটুকু আমার কাছে আশা করছে আমি অতটুকু দিতে পারি নাই, তারপর আমি চেষ্টা করছি আমার কাছ থেকে যতটুকু আছে সম্পূর্ণ তাদেরকে টাইম দেওয়ার। আর আঙ্কেল নিজে দেখছে, আন্টি দেখছে আমি কতটা বিজি থাকি এখানে।
হ্যাঁ,
বুঝতে পারছি। হ্যাঁ
সো আঙ্কেল, আপনাকে যেরকম বলছি, আন্টি যেরকম বলা হয়েছে সব কিছু ঠিক আছে এরকম ইউনিভার্সিটির?
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু ওকে আছে।
ও সব কিছু ওকে হয়েছে,
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ওকে আছে, হ্যাঁ,
হোস্টেল দেওয়া হয়েছে ওকে।
হ্যাঁ, খুব ভালো।
সব সব ঠিক আছে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
সো আজকে আমাদের সম্পূর্ণ কাজ শেষ, আর আঙ্কেলরা কালকে চলে যাবে, আর দীপ্ত চলে উঠে যাবে হোস্টেলে, আজকে হোস্টেলে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমাদের রাইট now আমাদের অ্যাডমিশন রানিং আছে। আপনাদের যদি কারোর আরও ইনফরমেশন প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সো সকলকে অনেক ধন্যবাদ। আঙ্কেল, আপনাদেরকেও ধন্যবাদ অনেক কষ্ট করে এখানে আসার জন্য।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, thank you.
Thank you uncle. Okay,
Thank you.
Okay.
আসসালামু আলাইকুম।
Okay.
Our very own professor.